মাছ ধরার আটলে মাছের বদলে ধরা পড়ল বিষধর গোখরো সাপ আতঙ্কে মৎস্যজীবী হিঙ্গলগঞ্জ ব্লকের লেবুখালিতে বিশাল আকারে সাপ ধরা পড়ল মাছ ধরার আটলে লেবুখালীর বাসিন্দা নারায়ণ মন্ডল পেশায় মৎস্যজীবী তিনি গতকাল লেবুখালীর রায়মঙ্গল নদীর খালে মাছ ধরার জন্য অটল পেতেছিলেন আজ সকালে সেই আটল তুলতে দেখা গেল আটলে প্রায় পাঁচ ফুট লম্বা একটি গোখরো সাপ তার ভিতরেই রয়েছে যে মাছগুলো আটলে ধরা পড়েছিল সেগুলোই ওই সাপ খেয়ে নিয়েছে রীতিমতো গ্রামের লোকজনদের খবর দেওয়া হয় ভয় পেয়ে যান তিনি জানা যায় বন দপ্তরের আধিকারিকরা রওনা দিয়েছেন ঘটনাস্থলে আসার জন্য মাছ ধরার আটলে সুন্দরবনের সাপ ধরা পড়েছে আর এতে আতঙ্কের শেষ নেই মানুষ খুবই আতঙ্কগ্রস্ত রয়েছে কেন সুন্দরবন ছেড়ে লোকালয়ে চলে আসছে সাপ সহ একাধিক জীবজন্তুর দল তার কারণ সুন্দরবনের উপর আঘাত করছে সাইক্লোন সেই সাইক্লোনের অন্যতম ইয়াস ঝড় এই সাইক্লোনের ফলে সুন্দরবন জঙ্গলে নোনা জল ঢুকে গিয়েছিল আর যার ফলে নষ্ট হয়েছে তাদের বাসস্থান অন্যদিকে খাবারের অমিল দেখা দিয়েছে জঙ্গলে তাই জঙ্গল ছেড়ে কখনো বেরিয়ে আসছে সুন্দরবনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার আবার কখনও জীবজন্তুর কুল তাই বিশেষজ্ঞদের মতে যত দ্রুত সম্ভব সুন্দরবনের জঙ্গলের উপর নজর দিক সরকার জীবকুল না হলে বিলুপ্তির পথেই চলে যেতে পারে যাচ্ছি হম <laughs> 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 কত বড় অনেক বড় ভয় পাচ্ছো কি কোথায় এই জায়গাটার নাম কি সেরকম কি আগে আটল পড়তো কবার পড়েছে মনে আগে অনেকবার পড়েছি কি নাম তোমার মায়ামুন এই যে এই যে এই যে এই তো লাংশাড়ি হলো আরো ছাড়তে মনে হলো বুখালি খালে লেবুখালি কোন খাল এ তো এই লেবুখালি খাল এটা এই লেবুখালি খাল কি হইছিল লেবুখালিতে লেবুখালি থেকে আটল বেতেছিলাম আটল পাতার পরে কালকে আটল বেতেছিলাম তাই পড়েছে কখন দেখতে পেলে এই সকালে আটল থেকে সকালে কিভাবে দেখলে একটা আটল ধরে আটটা আটল ধারটা আসি দেখি উপর দিকে আমার ডালা ধরে তারপর কি বলো তারপরে হাতে তো আমার থুই বাড়ি চলে যায় তারপর লোক সংবাদ দেয় কি নাম তো আমার নাম মনোরঞ্জন তুমি কত বছর আটল পাত আমি আছি প্রায় তিরিশ চল্লিশ বছর আমার থাকে আরে চন্দ্রমল্লিকা ভালোই শরীরটা ভালো আছে হ্যাঁ আমরা আমাদের শেক জলে গরমের সময়

आ जले चढ़